কে রানা, তোমার ওটাই না নাকি?
এই বেটার গলায় মনে হয় কিছু আটকে গেছে, ওইটারে বাইর করার চেষ্টা করতেছে।
ওই স্টেশনের পাশেই হচ্ছে এই সেই কংস নদী।
পাহাড়ি এলাকায় এরকম সুন্দর রাস্তা দেখে অবাক না হয়ে পারলাম না। আজকে আবারও বেরিয়ে পড়লাম আমার মোটর বাইকটি নিয়ে। আজকে সারাদিন নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার পাঁচগাঁও এলাকায় ঘুরব।
দেখুন, এটি হচ্ছে সেই পাঁচগাঁওয়ের পাহাড়, আর এটি হচ্ছে এখানে একটি নাটকের শুট হচ্ছে, তার সেট দেখতে পাচ্ছেন, সেই শুটিং সেট। আর আসলাম মূলত এখানে পাহাড় দেখার জন্য, তো কুয়াশার জন্য সেই পাহাড়গুলো ঠিক মতো দেখা যাচ্ছে না।
হাওর বাওর ময়মনসিংহ, এই তিনে হচ্ছে ময়মনসিংহ। ময়মনসিংহের নেত্রকোনা জেলায় রয়েছে অসংখ্য ছোট বড় অনেকগুলো নদী। সেই ধরনেরই একটি নদীর মাঝখান দিয়ে করা হয়েছে একটি এরকম রাস্তা।
কে রানা, তোমার ওটাই না নাকি? পাঁচগাঁওয়ের পাশে একটি নদী, অবশ্য নদীর নামটি জিজ্ঞেস করতে হবে, নদীর নামটি জানি না। দেখুন, এটি হচ্ছে সেই নদী। এখানে মাটি দিয়ে একটি রাস্তা তৈরি করা হয়েছে, মাঝখানে বাঁশের একটি ফুল দেওয়া হয়েছে। দেখুন, আর একটি বিষয় আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু একটি শুটিং হচ্ছে।
বন্ধুরা, এখন যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে একটি শুটিং। বর্তমান সময়ের জনপ্রিয় পরিচালক নাজমুল ইভান ভাইয়ের পরিচালনায় নাটক ও মিউজিক ভিডিও শুটিং হচ্ছে কলমাকান্দার পাঁচগাঁওয়ে।
ময়মনসিংহে ইয়াকে চিনেন? এই ফারাবি, এই ফারাবি, আরে আমাদের ইয়া আছে, মানুষ ভাইকে চিনেন?
হ্যাঁ, মানুষ।
হ্যাঁ, মানুষ ভাই তো আমাদের, মানে আমার বড় ভাই।
জনপ্রিয় অভিনেতা শাহেদ ভাইয়ের সাথে আড্ডা দেওয়ার পর দেখা হয়ে গেল নায়িকা অলঙ্কারের সাথে।
আমি জানি না ভাই, আমি এখানে ছিলাম না। এটা আমি না, আমি তো ওই যে ফোনে কথা বলছিলাম।
শুটিং টিমে সবাই আন্তরিক ছিল। এখন যাকে দেখতে পাচ্ছেন তাকে সবাই চেনেন।
ও রাজু, কিন্তু আমাগো শুটিং তো কালকা শেষ হইয়া গেছে।
তোমরা আজকে তাহলে কি করো?
আজকে আমরা ঘোরাঘুরি করতাছি, তোমাগো শুটিং দেখতাছি।
চিল্লাচিল্লি করো।
এই বেটার গলায় মনে হয় কিছু আটকে গেছে, ওইটারে বাইর করার চেষ্টা করতাছি।
এখানে পাঁচগাঁও আসার পর দেখি একটি শুটিং হচ্ছে, আর সেই শুটিং এর আমাদের ময়মনসিংহের রানাও আছে, তাই সেই শুটিং দেখার জন্য চলে আসলাম। দেখতেই পাচ্ছেন নাটক আর মিউজিক ভিডিওর। এটি বর্তমানে পাঁচগাঁও একটি নদী, পাঁচগাঁও পাহাড়টি দেখার জন্য, কিন্তু কুয়াশার জন্য সে পাহাড়টি দেখতে পাচ্ছি না। এদিকে ওই পাশে কিন্তু পাহাড়, কিন্তু কুয়াশার জন্য সেভাবে দেখা যাচ্ছে না।
আসসালামু আলাইকুম, সেলিম ভাই চলে আসলো পাঁচগাঁও কলমাকান্দাতে। কন্টিনিউসলি ব্লগ করে, তো সেই আজকে একটা ব্লগ করলো। যাই হোক, আশা করি ভালো হবে। সেলিম ভাইয়ের জন্য সবসময় শুভকামনা।
পূর্ব পরিচিত সবার সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো। আবারও আমরা কলমাকান্দার পাঁচগাঁও থেকে আমরা ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা করলাম। অবশ্য আজকে দুর্গাপুর হয়ে আমরা ময়মনসিংহে আসব। পাঁচগাঁও পাহাড়ে আসলে এরকম অসংখ্য ব্রিজ আপনাদের চোখে পড়বে। আর আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। পাহাড়ি এলাকায় এরকম সুন্দর রাস্তা দেখে অবাক না হয়ে পারলাম না। রাস্তার দুপাশে ধান ক্ষেত, সারি সারি রাস্তার দুপাশে গাছ।
আমরা নেত্রকোনার পাঁচগাঁও থেকে দুর্গাপুর যাইতেছি। এই দুর্গাপুর দিয়ে আমরা ময়মনসিংহে যাব। দেখুন এখানে কি সুন্দর একটি পরিবেশ, বসে দিয়ে মাছ মারছে, সেটি দেখেই দাঁড়াইলাম।
বন্ধুরা, ইতিমধ্যে আমরা দুর্গাপুর বাজার পার হয়ে দুর্গাপুরের ব্রিজের উপরে রয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা।
বন্ধুরা, এটি হচ্ছে সোমেশ্বরী নদী, যেটি দুর্গাপুরে। দেখুন এই নদীতে কিন্তু একদম পানি নেই, এখন খরা চলতেছে। দেখুন, আর এটি হচ্ছে সোমেশ্বরী ব্রিজ। আর ওই পাশে হচ্ছে শিবগঞ্জ, বিরিশিরি, চিনামাটির পাহাড় ওই পাশে। আর আমি বর্তমানে রয়েছি সোমেশ্বরী ব্রিজে, একদম পানি নেই। বালু চরগুলো বেশি উঠছে। এখানে আজ থেকে প্রায় কিছু বছর আগে যখন আসলাম তখন এই নদীতে অনেক পানি ছিল, কিন্তু আজকে এসে দেখি এই নদীতে কোনো পানি নেই সেভাবে। এই পাশে এই সেতু ব্রিজের এই পাশে এতটুক পানি দেখতেই পাচ্ছেন, আবার উল্টা দিকে কিন্তু পানি নেই। আর এটি হচ্ছে সোমেশ্বরী ব্রিজ, যেটি দুর্গাপুরে অবস্থিত। আর দেখুন দুর্গাপুর বাজারে এইগুলো বিক্রি করার জন্য এক চাচা এই শাকসবজি নিয়ে যাচ্ছে, লাউ করা হয়েছে, লাউ শাক এইগুলো। সামনে হচ্ছে দুর্গাপুর বাজার।
রাস্তার দুপাশে সবুজ গাছগাছালি দেখতে দেখতে আমরা চলে আসলাম জারিয়া বাজারের ব্রিজের পাশে।
বন্ধুরা, এখন আমরা আছি কংস নদীতে, যেটি জারিয়া জাঞ্জাইল।
জারিয়া স্টেশনের পাশেই কংস নদী। দেখুন, এই কংস নদীটি হচ্ছে নেত্রকোনার মধ্যে খুব জনপ্রিয়। নেত্রকোনা না, বিভিন্ন জায়গার মধ্যে এই কংস নদী বললেই এটাকে চিনে। দেখুন, এই কংস নদীতে অবশ্য একটু পানি আছে, তবে যখন পানি হয় তখন অনেকটা পানি হয়। জারিয়া জানজাইল ওই স্টেশনের পাশেই হচ্ছে এই সেই কংস নদী, আর এটি হচ্ছে কংস নদীর সেতু। দেখুন, এদিক দিয়ে হচ্ছে ময়মনসিংহ আর এদিক দিয়ে হচ্ছে দুর্গাপুর। আপনাদেরকে নদীর উল্টা দিকটি একটু দেখাই। এই দেখুন, এখানে অনেকগুলো ট্রলার নৌকা দেখতেই পাচ্ছেন। আর এটি হচ্ছে জারিয়া জানজাইল বাজার, জারিয়া বাজার। দেখুন, আমরা আবার আমাদের ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা করব। আমার সাথে রয়েছে আজকে সকাল থেকে রানা। দেখুন, আমরা পাঁচগাঁও গিয়েছিলাম, যেটি কলমাকান্দায়, নেত্রকোনা কলমাকান্দায়। সেই পাঁচগাঁও ঘুরে সেই পাহাড়টি দেখে, পাঁচগাঁওয়ের সেই পাহাড়টি দেখে আমরা দুর্গাপুর হয়ে আমরা ময়মনসিংহ যাচ্ছি। রানার মনটা হঠাৎ করে খারাপ হয়ে গেছে।
ভাই মন খারাপ রে ভাই, শরীর চলতেছে না।
ও, তার শরীর চলতেছে না, আবার রোজা। এই সেই বাইকটি দিয়েই কিন্তু আজকে সকাল থেকে আমি নেত্রকোনা, কলমাকান্দা, পাঁচগাও, লেঙ্গুরা, দুর্গাপুর, চিনামাটির পাহাড়, বিরিশিরি, আজকে এই বাইক দিয়ে আজকে ঘুরলাম, এখনো ঘুরতেছি।
পুরো নেত্রকোনা একটা ঘোরা হয়ে গেছে।
প্রিয় বন্ধুরা, জারিয়ার কংস নদীর ব্রিজ থেকে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।